নাকি আমার মারে ধরে কত বড়। আর একবার ফেলে দেখি কত মাছ পড়ে। এবার বাইরে পড়েছে। ইস, কত ভারী রে,
কত ভারী রে,
কত ভারী।
ইয়ো মাছ, কত বড় মাছ ধরেছি।
আরেকবার ফেলে দেখি তাই করে।
লাইভটা শেয়ার করে দেবে যারা যারা লাইভটা জয়েন করেছো তারা লাইভটা শেয়ার করে দেবে আর লাইক করে দেবে অবশ্যই। যারা নতুন জয়েন করেছো আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
ওদিকে চালা দিয়ে
কে কোথা থেকে বলছো অবশ্যই জানাবে। আর কেমন আছো সবাই অবশ্যই জানাও।
যার গায়ে লাগবে তাই বললো।
লাইভে আসছো আর চলে যাচ্ছে, এভাবে কি আর হবে? তাহলে কিভাবে পরিচয় করবো? লাইভে এসে কমেন্ট তো করো বন্ধুরা।
হঠাৎ আস্তে অনেক দূর পড়ে। এবার দিকটা খসিয়ে নি, খসিয়ে নি তো বউ আবার বকবে। কি জানি কি পড়ে, কি করিস না। কেন লক্ষ্মী জোসে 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 ওটা আবার ব্যাগ জোসে পেলো, আবার অনেক জোসে।
দাও আমি
ও ভাই কত।
হরিয়া হরিয়া পাথর বানায় হরিয়া লাল গায়ে লাগবে।
কেমন আছো সব?
ধরবি। হরিয়া
কে কোথা থেকে বলছো? চ্যানেলটা।
আবার হরিয়া, আবার মাছ ধরবো।
তোমরা ভালোবাসা না দিলে কিভাবে হবে বন্ধুরা? সব ভালোবাসা দাও
লে লে হরিয়া।
আর লাইভে জয়েন করো, সবাইকে বন্ধু বান্ধবকে শেয়ার করো। যারা যারা আমাদের লাইভে জয়েন করছো বন্ধুকে শেয়ার করতে লাইভটা।
গাড়ি ফুট্ট হয়ে গেছে। লে এবার ফেল দি।
আগে দেখো পাঁচটা ফেল দিলাম।
হরিয়া আবার ঘুরে ঘুরে ফেলবো, যার গায়ে লাগবে।
কেমন আছো সবাই অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে।
উড়ে বাবারে।
যারা যারা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইকটা অবশ্যই করে দেবে। লাইভে করেছো লাইক করে দেবে, লাইক কিন্তু এখনো কেউ করোনি।